রাশিয়া ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে আপনার অবস্থান যদি নিজের পক্ষে নিতে হয় তাহলে একটি শক্তিশালী বিমান বাহিনীর কোনো বিকল্প নেই। বন্ধুরা, তিন থেকে চার বছর ধরে যে যুদ্ধটি চলছে, মিস্টার ভ্লাদিমির Putin এখন তার সর্বকালের স্বর্ণ সময় অতিক্রম করছেন এবং এই সময় অতিক্রম বা এই সময় তার বিজয় রথে ছুটে চলার অন্যতম কারণ হচ্ছে তার শক্তিশালী বিমান বাহিনী। পূর্বের তুলনায় কয়েক গুণ বিমান শক্তি বৃদ্ধি করেছে রাশিয়া। আর বোম্বার এবং যুদ্ধ বিমানের দাপটে মূলত ফ্রন্ট লাইন ভেঙে চুরমার হয়ে গেছে ইউক্রেনের। যখন এই ফ্রন্ট লাইনগুলো তাদের বোম্বার এবং এই শক্তিশালী যুদ্ধ বিমানের মাধ্যমে অ্যাটাক করে, তার সাথে অ্যাটাক হেলিকপ্টার সহ আর্টিলারি সেকশন দিয়ে ঘাপার মারা হয়েছে, মূলত সেই আর্টিলারি সেকশনের হামলাই তারা রুখতে পারেনি। আপনার আর্টিলারি বা পদাতিক বাহিনী যদি যুদ্ধে জয়লাভ করতে চায় বা যুদ্ধে সুবিধা করতে চায়, তাহলে প্রথমেই আকাশপথে হামলার মাধ্যমে শত্রুর গুরুত্বপূর্ণ অবস্থানগুলো, ব্যূহগুলো নড়বড়ে করে দেওয়ার মাধ্যমে পদাতিক বাহিনীকে সম্মুখ সমরে এগিয়ে যেতে এবং কৌশলগত সাফল্য লাভ করতে সর্বোচ্চ সহযোগিতা প্রদান করে থাকে। অর্থাৎ পেছন থেকে আর্টিলারি ফায়ার দেওয়া হয় এবং আপনার আকাশ থেকে যুদ্ধ বিমান, বোম্বার বা অ্যাটাক হেলিকপ্টার যে কোনো রকমের ফায়ার পাওয়ার প্রদান করে তাদের সাপোর্ট করার জন্য। আর পদাতিক বাহিনী অবশ্যই সেখানে তার অগ্রবর্তী টিম হিসেবে থাকে, কারণ পদাতিক বাহিনীর একেবারে ইমিডিয়েটলি পিছনেই থাকে আর্টিলারি সেকশন। এই আর্টিলারি সেকশন পদাতিক বাহিনীর মাথার উপর দিয়ে সুনির্দিষ্ট অবস্থানগুলোতে শত্রুর প্রতিরক্ষা ব্যূহ বা তাদের ডিফেন্স লাইনগুলোকে ভেঙে তছনছ করে অথবা তাদের প্রতিরক্ষা আক্রমণকে খুব ভালোভাবে এখানে আটকে দেয়। আর এর মাধ্যমেই পরবর্তীতে একটি সামনের যে সকল প্রতিবন্ধকতা বাধা থাকে সেগুলোকে পরাজিত করার জন্য প্রয়োজনীয় শক্তি নিয়ে হামলে পড়ে আপনার তার যুদ্ধবিমান, বোম্বার এবং অন্য বিষয়গুলো। যুদ্ধবিমান, বোম্বার এবং অন্যান্য এরিয়াল টার্গেটের মাধ্যমে বা অন্যান্য এরিয়াল যে সকল হামলার বিষয়বস্তু রয়েছে তার সাথে রয়েছে আত্মঘাতী ড্রোন। এটিকেও আমরা তেমন একটা বিবেচনায় নেইনি। তবে এই আত্মঘাতী ড্রোন রাশিয়া ইউক্রেন যুদ্ধের ভাগ্য বদলে দিয়েছে। মূলত এই আত্মঘাতী ড্রোনের উপর করেই মিস্টার ভ্লাদিমির Putin পুরো ইউক্রেনে এখন তার রাজত্ব চালাচ্ছেন। তাই এরিয়াল টার্গেট বা যুদ্ধবিমান বোম্বারের বাইরে আত্মঘাতী ড্রোন হতে পারে একটি দেশের যুদ্ধের অন্যতম এক সম্পদ। আর সেই সম্পদকে সর্বোচ্চ পর্যায়ে ব্যবহার করেছেন মিস্টার Donald Trump তার মিত্রদের মাধ্যমে। ইরান শুধুমাত্র রাশিয়াকে টার্গেট করে সে আত্মঘাতী ড্রোন নির্মাণ করেছে। বন্ধুরা, ইরানের সাথে একটি দীর্ঘমেয়াদী চুক্তি বা স্বল্পমেয়াদী বা মধ্যমেয়াদী এভাবে চুক্তি হয়েছিল যে তারা গুরুত্বপূর্ণ অবস্থানগুলো অর্থাৎ রাশিয়ার সাথে ইরান এবং রাশিয়া যৌথভাবে আত্মঘাতী ড্রোন উৎপাদন কেন্দ্র নির্মাণ করে এবং সেখান থেকে তারা প্রতি বছর যে পরিমাণ ডেলিভারি পাবে তা দিয়ে তারা ভবিষ্যতে গুরুত্বপূর্ণভাবে রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে যদি ভবিষ্যতে আরও কোনো কঠিন চ্যালেঞ্জ আসে রাশিয়ার সামনে, সেটিও তারা মোকাবেলা করার জন্য এখন ballistic missile, Kalibr cruise missile, তাদের সাবমেরিন, তাদের স্টিল যুদ্ধবিমান সু থার্টি এবং সু থার্টি ফাইভ থেকে শুরু করে অন্য যত সকল যুদ্ধবিমান এবং অন্যান্য অস্ত্র রয়েছে সবগুলোর মাথার উপরে রয়েছে তাদের এই আনম্যান্ড এরিয়াল ভেহিকেল। বন্ধুরা, আনম্যান্ড এরিয়াল ভেহিকেলগুলো এমন আধুনিকতার সংমিশ্রণে তৈরি রাশিয়ারগুলো, মূলত এখানে সামরিক বিশেষজ্ঞরা বলছে প্রথমে তারা ইরানের কাছ থেকে এই সকল যুদ্ধবিমান ক্রয় করে, পরে প্যাটেন্ট ক্রয়ের মাধ্যমে তারা নিজেরাই এটি উৎপাদন করে এমন পর্যায়ে নিয়ে গেছে যে ইরানের হাতে থাকা এই আত্মঘাতী ড্রোনগুলোর চেয়ে মূলত এখন রাশিয়া যে সকল ড্রোনগুলো উৎপাদন করছে সেগুলোর আধুনিকতা এবং সেগুলোর সামগ্রিক আঘাত আনার সক্ষমতা এবং দূরভিত্তিক পিন পয়েন্ট অ্যাকুরেসি থেকে শুরু করে প্রত্যেকটা পয়েন্টে অধিক উন্নত। অর্থাৎ ইরান যে সকল ডিজাইন বা মডেলটাও নির্মাণ করেছিল তার প্রত্যেকটা সুইচ থেকে শুরু করে সব কিছুই অত্যন্ত মডার্ন এবং আরও বেশি ক্ষমতা সম্পন্ন বা ধ্বংসযোগ্য সম্পন্ন এবং পিন পয়েন্ট অ্যাকুরেসিতে পূর্বের তুলনায় বেশি আঘাত করতে সক্ষম। বর্তমান রাশিয়া যে সকল আপনার আত্মঘাতী ড্রোনগুলো নির্মাণ করছে তার সংখ্যা কিন্তু প্রচুর, মাসে প্রচুর পরিমাণে তারা আত্মঘাতী ড্রোন উৎপাদন করে থাকে। প্রতিদিন প্রায় দুইশোর কাছাকাছি তারা এটি প্রোডাকশন করতে পারে আন্তর্জাতিক মার্কেটে সেল দেওয়ার জন্য। তবে রাশিয়ার যে সকল প্রোডাকশন রয়েছে সেগুলো আরও অনেক বেশি আকর্ষণীয় হতে যাচ্ছে আন্তর্জাতিক মার্কেটে, কারণ ইউরোপ এবং আমেরিকার সমরাস্ত্রকে খেলে দিয়ে মিস্টার ভ্লাদিমির Putin এর সমরাস্ত্র এখন বিশ্বনন্দিত বা বিশ্ববাজারে প্রথম দিকে চলে এসেছে। তার কারণ হচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে ইউক্রেনের যে সকল নামি দামি যে সমরাস্ত্রগুলো এখানে পাঠানো হয়েছিল, যেমন চ্যালেঞ্জার টু ট্যাঙ্ক, তারপরে আপনার রাইনমেটাল কর্পোরেশনের তৈরি আপনার লিওপার্ড টু ট্যাঙ্ক, তারপরে আপনার আব্রাহামসিয়ান ট্যাঙ্ক, এই সকল ট্যাঙ্কগুলো অত্যাধুনিক প্রযুক্তির এবং বিশ্বের সবচেয়ে বেশি নিরাপত্তা ভেস্ট লাগানো। তারপরও যদি এখানে রাশিয়ান বাহিনীর ঘাপার এগুলো টেস্ট হয়ে যায় তাহলে থেকে অবশ্যই শেয়ার করতে হবে। বন্ধুরা, বাস্তবিক অর্থে রাশিয়া যে সকল আঘাতগুলো আনছে সেগুলো সুনির্দিষ্ট এবং অত্যাধুনিক প্রযুক্তির সমরাস্ত্রের মাধ্যমে। আত্মঘাতী ড্রোনের পাশাপাশি এ সকল ড্রোন মানে ট্যাঙ্কগুলো হয়তো যুদ্ধের পার্থক্য গড়ে দিতে পারে, তবে আত্মঘাতী ড্রোন যদি আপনি বিশ্বের মৌলিক পরিবর্তন বলেন, আন্তর্জাতিক বিশ্বে বর্তমানে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বিশ্বে এক নতুন ধারা স্থাপন করলো, যার মাধ্যমে হচ্ছে আত্মঘাতী ড্রোনের মাধ্যমে আসলে একটি যুদ্ধের ফলাফল নির্ধারণ হয়ে যাচ্ছে। আর সেই ফলাফল নির্ধারণ ঠেকাতে হলে সেই জায়গায় হাত দিতে হবে ইউক্রেন। রাশিয়া যদি মাসে ছয় হাজার আত্মঘাতী ড্রোন ছোড়ে তাহলে তাদের মিনিমাম পাঁচ হাজার আত্মঘাতী ড্রোন ছুড়ে সেখানে পর্যায়ক্রমে এমন একটা ব্যালেন্সিং অবস্থা আনতে হবে যে তুমি যদি আমার এখানে আসো তাহলে তোমারও খবর আছে, আর আমি যদি ওখানে গিয়ে আমারও খবর আছে। তাহলে আঞ্চলিক স্থিতিশীলতা নষ্টার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো হচ্ছে সেটি হচ্ছে সমরাস্ত্র ভিত্তিক যে একটি ডিসব্যালেন্স বা ইমব্যালেন্স, সেটি অর্থাৎ এই ইমব্যালেন্সটা এত বেশি যে রাশিয়ার সামরিক সক্ষমতা আত্মঘাতী ড্রোন শো এত বেশি, ইউক্রেনের সাথে বর্তমানে সেটি আর কম্পিট করছে না। ইউক্রেন এখন সমরাস্ত্র ভিত্তিক পাল্লা দিয়ে তার সাথে পারা কোনোভাবেই সম্ভব নয়। এখন কোনো বক্তব্য বা কোনোভাবে যদি মিস্টার ভ্লাদিমির Putin এখানে পর্যাপ্ত সামরিক সমরাস্ত্র দিয়ে বা সৈন্য দিয়ে অভিযান পরিচালনা করতে বলেন, তাহলে যে ব্যাপারটি ঘটবে আরও বড় ধরনের একটি যুদ্ধে দুই দেশ জড়িয়ে পড়বে। তাহলে কূটনৈতিক এবং অন্যান্য বাস্তবভিত্তিক ব্যাপারগুলো অবলোকন করে মিস্টার ভ্লাদিমির Putin হয়তো রাশিয়াকে রাশিয়ার তরফ থেকে ইউক্রেনকে একটা আলটিমেটাম দিতে পারেন যে এতদিনের মধ্যে যে কোনো একটা সংবাদ না হলে আমরা পরবর্তীতে এক এক টেবিলে হয়তো দেখা যেতে পারে এবং আলোচনাটি হয়তো ফুল অফ হিস্ট্রি হতে পারে। সামগ্রিক ব্যাপারগুলোকে সামনে আসলে যে ব্যাপারটি ঘটে, থার্টি ফাইভ থেকে শুরু করে সু থার্টি ফাইভ এবং মিস্টার ফ্লাঙ্কার, যেটাকে আমরা সু থার্টি ফাইভ ফ্লাঙ্কার বলি, এগুলো রাশিয়ার তৈরি। এ সকল সমরাস্ত্র এখন বিশ্ববাজারে চরম বিকেছে। বর্তমানে রাশিয়া ইউক্রেন যুদ্ধ হয়ে গেছে এখন খেলার মাঠের মতো, যেখানে যে যার মতো করে প্লেয়ারদের এইভাবে টেস্ট করে, অর্থাৎ এক টাকা নামাই দিল সেটা টেস্ট করলো। বন্ধুরা, গতকাল সেই লিটমাস টেস্ট হয়ে গেছে, কারণ এখানে যে সকল ব্যক্তিকে বসানো হয়েছে আসলে রাশিয়া ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে বিশেষত অত্যন্ত রিসার্চ এবং খুব সময় দিয়ে কোনো কাজ কেউ করে আমার কাছে এটি মনে হয় না। তারপর আপনারা শুনুন বা আমরা শুনি, এটি আমাদের জন্য দুর্ভাগ্যজনক বা সৌভাগ্যজনক সেটি আমরা পরে জানবো। তবে এরই মধ্যে আপনাকে জানতে হবে যে ব্যাপারটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে সম্ভবত মিস্টার ভলোদিমির zeleneskey কোনো কৌশলগত অবস্থানে ছাড় দিতে রাজি থাকতে পারেন এবং এক্ষেত্রে তার যদি কোনো শুভবুদ্ধির উদয় হয় এটি হবে তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সমাধান। কারণ রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধের বর্তমান যে ভবিষ্যৎ আমরা দেখতে পাচ্ছি সেই ভবিষ্যতে ইউক্রেনের জন্য কোনো আলো নেই, পশ্চিমাদের জন্য কোনো আলো নেই, আমেরিকার জন্য কোনো আলো নেই। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং পশ্চিমাদের এই আলো আসার দরজা যদি বন্ধ হয়ে যায় তাহলে খুব ভালো ধরনের একটি সিপাই পড়তে যাচ্ছে এই সকল দেশগুলো। শুধুমাত্র রাশিয়ার তরফ থেকে হামলার শিকার হচ্ছে ব্যাপারটি তা নয়, আপনার মধ্যমুন্নত এবং আঞ্চলিক উন্নতি শক্তিগুলোর সাথে তারা যখন খুব একটা ভালো আপোষ করবে তখন সেই ব্যাপারে তাদের গুরুত্বপূর্ণ কনসার্ন থাকতে হবে। বন্ধুরা, এক্ষেত্রে মৌখিকভাবে যদি বলে দিলাম যে এটুক তোমার এটুক তোমার, তাহলে এটি সঠিকভাবে কখনোই এটি হবে না। পুরো ব্যাপারটিকে তাই একটি শৃঙ্খলার মধ্যে এনে যদি রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধের আলোচনার পূর্বে উভয়ের যে উদ্যোগগুলো সেগুলো খতিয়ে দেখে এবং যুদ্ধবন্ধ করবে কিনা আসলেই করবে এমন একটা ব্যাপারে সুনির্দিষ্ট সিদ্ধান্তে আসা উচিত। বন্ধুরা, দোদুল্যমান অবস্থায় থেকে করব করব না এবং যুদ্ধবিরতির ব্যাপারে গলা ফাটিয়ে যে ব্যাপারগুলো এখানে ধোয়া তোলা হচ্ছে তাকে একটি ষড়যন্ত্রই বলা যেতে পারে। রাশিয়া অবশ্য এই ব্যাপারগুলো সতর্ক থাকতে পারে। ইউক্রেন যদি প্রকৃত বাস্তবতায় সেখানে এমন ধরনের আক্রমণ পরিচালনা করার সক্ষমতা পায় যে সেটি রাশিয়ার বিভিন্ন গুরুত্বপূর্ণ অবকাঠামো এবং সামরিক অবস্থানগুলোকে উড়িয়ে দিতে পারবে, তখনই রাশিয়ার কানে পানে যেত। শুধুমাত্র রাশিয়া এমনভাবে এই দেশটির সাথে লড়ছে, বেঁচে রয়েছে কোনোভাবে, মোটামুটি যে কোনো সময় আসতে ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে রয়েছে, যে কোনো সময় এটি আউট হয়ে যেতে পারে। সুতরাং এখানে রাশিয়ার অগ্রাধিকার ভিত্তিতে আরও কয়েকটা কাজ পড়ে গেল। রাশিয়া ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে যদি কোনোভাবে এই সকল অঞ্চলগুলো আবার সেখানে পুনর্দখল করে, যেমন আপনার কুপিয়ানস্ক এটি দখল করার পরে আবার ইউক্রেন পুনর্দখল করেছিল, পুনর্দখল করার পরে আবার সেটি রাশিয়া পুনর্দখল করেছে। অর্থাৎ এভাবে আসা যাওয়া বা দোদুল্যমান অবস্থায় থাকায় খরচ বেশি এবং প্রকৃত বাস্তবতায় সৈন্যদেরও সেভাবে কম্বিনেশন করা সম্ভব হচ্ছে না। বন্ধুরা, সামগ্রিক বাস্তবতায় তাই মিস্টার ভ্লাদিমির Putin যুদ্ধটি করতে চাইছেন এমনভাবে শুধুমাত্র ইউক্রেনের মধ্যে সীমাবদ্ধ থেকে। আপাতত তিনি যুদ্ধটি নিয়ে খেলতে চান না। তিনি স্পষ্টতই বলে দিয়েছেন যে কুপিয়ানস্ক, দনবাস, টনবাস, এই পোক্রোভস্ক এই সকল শহরগুলো খেলাধুলার কোনো বিষয় নয়। এই সকল শহরগুলো টোটালি রাশিয়ার এবং এই রাশিয়ার শহরগুলোকে বাঁচানোর ক্ষেত্রে যদি অন্য কেউ হস্তক্ষেপ করে ইউক্রেনের অভ্যন্তরে, তার সাথে তাদের বোঝাপড়া রয়েছে। আপনাদের কি মনে হয় এই সকল জিনিসগুলো উদ্ধারের জন্য অবশ্যই অন্য জায়গা থেকে লোক আসবে? বন্ধুরা, সেই ব্যাপারগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটিও। তবে রাশিয়া ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে এই সকল লোক এবং সরঞ্জাম বা ইকুইপমেন্টগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ পার্থক্য গড়ে দিচ্ছে। তাই অবশ্যই যে ব্যাপারগুলো সেটি হচ্ছে ইউক্রেনকে তার গ্যাপগুলো ধরতে হবে, রাশিয়া কোথায় কোথায় আক্রমণ করতেছে এবং কোন জায়গায় বেশি করতেছে, তার পরিবর্তে রাশিয়ার অফেন্সিভ হামলা চালিয়ে রাশিয়ার বিষ দাঁত ভেঙে দিতে যদি তারা পারে তাহলে ইউক্রেন ভবিষ্যতে শান্তশিষ্টভাবে বাস করতে পারবে, তদুয়ার নাই। বন্ধুরা, সামগ্রিক এই ব্যাপারগুলোর ক্ষেত্রে মিস্টার ভ্লাদিমির Putin আসলে এই মুহূর্তে ডেসপারেট, ইউক্রেনকে আর বেশি দিন সময় দেবেন না। সামনে শীত আসতে আসতে শীতের মধ্যেই কাম ঘটায় ফেলবেন এবং ওখানে বলা হয় যে শীতই হচ্ছে ইউক্রেনের প্রধান প্রতিপক্ষ। বন্ধুরা, জার্মান বাহিনী রাশিয়ার অভ্যন্তরে শীতের মধ্যে ঢুইকেই বারোটা বেজে গেল আর জমে গেল, আর এই কারণেই তার পরাজয় এবং পতন এখান থেকে শুরু হলো। আশা করি বুঝতে পেরেছেন। আর ভলোদিমির zeleneskey যেদিন পশ্চিমাদের কথায় আস্থা রেখে রাশিয়ার ওপরে ঘাপান মারা শুরু করেছে, সেখান থেকে মূলত তাদের পতন অবশ্যম্ভাবী। কারণ রাশিয়ার মতো পারমাণবিক ওয়ারহেডধারী শক্তির বিরুদ্ধে লড়তে হলে নিজস্ব মাল মশলা থাকতে হয়। শুধুমাত্র অন্যের দেওয়া অনুদান ভিত্তিক অস্ত্রের উপর ভরসা করে তারা যখনই যুদ্ধ শুরু করেছেন, সেই তিন সাড়ে তিন বছর বা চার বছর আগেই কিন্তু কাম বাইজে গেছে। ওটাই ছিল তাদের মূল ভুল সিদ্ধান্ত আমার কাছে মনে হয়। আর এ কারণে রাশিয়ার মতো একটি দানবীয় শক্তি ইউক্রেনের মতো একটি সাজানো গোছানো দেশের বারোটা বাজায় দিল, যেটি কোনোভাবে মেনে নেওয়া যায় না। তাই বিশ্বের উচিত মিস্টার ভ্লাদিমির Putin এর এই দেশকে চারিদিক থেকে চাপিয়ে ধরা। তাকে অবশ্যই বাধ্য করা উচিত ইউক্রেনের জমিগুলো ফেরত দেওয়া।